এই তো দেখতেই পারছেন, খাওয়া দাওয়ার পর কিচেনের সব কাজগুলো গুছিয়ে রেখে তারপর এখন যেহেতু গরম পড়ে গেছে, তো শীতের জন্য সব কাপড় চোপড় গুছিয়ে রাখবো। তো সব কিছু দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। সাজিনা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের নতুন ভিডিওতে স্বাগতম। আর পুরো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যে প্রান্তে থেকে আজকের ব্লগ ভিডিওটা দেখতেছেন না কেন, আশা করছি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আর ভালোবাসায় আমি অনেকটাই ভালো আছি। তো দেখতেই পারছেন সকালবেলায় অনেকগুলো থালাবাটি জমা হয়ে গেছিলো, তো সব কিছু আমি এইভাবে করে মাজনি দিয়ে মেজে নিতেছি। তো এগুলো ধুয়ে তারপর এখন গরম পড়ছে, তো গরমের শীতের যেগুলো কাপড় চোপড় ছিল তো আমি হয়তো কিছুদিন আগে ধুয়ে রেখেছি, তো সেগুলো গুছিয়ে রাখার মতো সময় পাই নাই। তো আমি অনেক অন্য একটা কাজে তার মানে ব্যস্ত ছিলাম, তো আপনাদের মাঝে হয়তো আজকের ভিডিওটা আগে দেওয়ার কথা ছিল, তো আমি সময়ের অভাবে দিতে পারি নাই, আপনারা কিছু মনে করবেন না। তো দেখতেই পারছেন আপনাদের সাথে কথা বলতে বলতে আমার মাজা হয়ে গেছে। এখন সুন্দর করে সব কিছু ভালো করে ধুয়ে নিব আমি। তো দেখতেই পারছেন, তো পুরো ভিডিওটা আপনারা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আশা করছি আজকে ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন এইরকম নতুন নতুন ব্লগ ভিডিও পাওয়ার জন্য। তো ওইগুলো আমি ধুয়ে নিতেছি, দেখতেই পারছেন। তো কাজ বলতে কি, তো আপনাদের ভাইয়া যারা বিজনেস করে দোকান, তো সেটাই আর কি ভালো করছিল, ভেঙে নতুন করে দিতেছে, তো তার জন্য আর কি তো সক প্রায় দিনই আর কি তো আমি সেখানে যা যেতে হয় আর কি, তো বাড়িতে থাকি না, তো ভিডিও করার মতন তেমনও সময় পাই না, মোবাইলটা বাড়িতে রেখে যায়, তো তার জন্য আর কি আমার ভিডিওটা দিতে দুই দিন দেরি হয়ে গেল। তো আপনারা যারা নতুন বন্ধু এড হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার প্রিয় আপু ভাইয়াদেরকে তো আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসার দোয়া রইল। যারা রেগুলার ভিডিও দেখেন তাদেরকে আমার পক্ষ থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। দেখতেই পারছেন আপনি আপনাদের সাথে কথা বলতে বলতে আমি এদিকে বেসিংটাকেও সুন্দর করে ক্লিন করে নিতেছি। তো সব কিছুই থালাবাটি আমি সব কিছু পরিষ্কার করে ধুয়ে জায়গায় জায়গায় গুছিয়ে রাখছি, দেখতেই পারলেন। তো জানেন তো সময়ের সাথে সাথে সব কিছু চেঞ্জ হয়ে যায়, তো যখন যে কাজ সেই কথা, তো যে কাজ করতে ইচ্ছা করে আর কি। তো থালাবাটি ধোয়ার সাথে সাথে বেসিংটা যেন না ধুলেও পাই নাই আর দেখতেও বাজে লাগে, তো আমি সাথে সাথে বেসিংটাকে এইভাবে ক্লিন করে নিই প্রতিদিনই। আর দেখতে পারলেন ফাইনালি আমার সব কিছু গুছানো হয়ে গেল, তো দেখতে পারছেন।
তো আমি সব থালা বাটি এভাবে করে গুছিয়ে রাখি প্রতিদিন ধুয়ে, সেটা একটু শেয়ার করছিলাম। আর তলে দেখুন এখানে হাঁড়ি পাতিল এগুলো রাখছি। আর তারপর চলে আসলাম, এই তো কিছু কাপড় চোপড় ধুয়ে রেখেছি, সেগুলো গুছাবো, আপনাদের মাঝে একটু শেয়ার করব। তো সেটাই আর কি দেখতে পারছেন, অনেক শীতের কাপড় আর অনেকগুলো আমি গুছিয়ে রাখছি, তো এগুলো আছে, তো ভাবছি একটু শেয়ার করি আপনাদের মাঝে। দেখতেই পারছেন এখন যেহেতু শীত চলে গেছে, গরম পড়ছে, তো এগুলো লাগে না, তো আমি ধুয়ে রেখেছি কিছুদিন আগে। তো আমি এগুলো ভাঁজ করে এখন টাঙ্গে ভরে রাখবো সুন্দর মতন করে, দেখতেই পারছেন সব কিছু আমি বাইর করে নিতেছি। তারপর চলে আসলাম এগুলো ভাঁজ করে নিব। তো জানি না কারা কোথায় থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন বা দেখবেন, আশা করছি সকলেই এই ভিডিওটা লাইক দিয়ে পুরোটাই দেখবেন আর ছোট্ট একটি কমেন্ট করে ভালো মন্দ মতামতটা জানিয়ে যাবেন। তো আমার চ্যানেলটাকে চাইলে সাবস্ক্রাইব করতে পারেন, আর সাবস্ক্রাইব করার পর বেল আইকনটিতে প্রেস করে দেবেন। তো পরবর্তী আমি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের মোবাইলে নোটিফিকেশন পৌঁছে যাবে, তো সবার আগে ভিডিও আপনি নিজেই দেখতে পারবেন সুযোগ সুবিধা বুঝে। আর যারা অলরেডি এই কাজগুলো করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর এই তো দেখতে পাচ্ছেন আমি এইভাবে করে কাপড়, আর এইদিকে দেখুন শেহজাদ পাউডার লাগিতেছে, গরম এসছে, আর ও এইভাবে বসে দেখতেই পারছেন ও কিভাবে করে এই পাউডারগুলো ফেলে দিতেছে, বিছনায় ফেলতেছে, ও ঠেঙ্গে নিতেছে, হাতে নিতেছে, এইভাবে করে পাউডার লাগিতেছে। তো না দিলে তো কান্না করে, তো জোর করে নিয়ে এইসব করতেছে, দেখতেই পারছেন সবগুলো পাউডার এইভাবে ফেলে দিতেছে। তো কিছু করার নাই, কিছু বলতে গেলে কান্না করে দিবে। আর এই তো এগুলো কাপড় চোপড় আমার গুছানো ছিল, তো এগুলো ভাঁজ করে নিছি, দেখতেই পারছেন। তো আমার ফাইনালি কাপড় চোপড় এইভাবে করে ভাঁজ করা নেওয়া শেষ। আর শেহজাদের অবস্থা দেখুন কি করতেছে। তো আমি এইভাবে ভিডিও করার সময় আর কি ক্যামেরায় আমার সাথে বন্দি হয়ে গেছে, তো ভাবলাম একটু শেয়ার করি। দেখুন সবগুলো পাউডার এইভাবে ফেলে দিতেছে। আর ফাইনালি আমি টাঙ্গিয়ে এইভাবে করে কাপড়গুলো, কাপড়, খেতা, কম্বল সব কিছু শীতের আর কি, শীতের যেগুলো থাকে সব কিছু আমি এইভাবে করে গুছিয়ে রাখি। তো আমার গুছানোটা কীরকম হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে যাবেন। আর তারপর চলে আসলাম কিছু ফার্নিচার মোছার জন্য, দেখতে পাচ্ছেন কতটা ধুলো পড়ছে। তো দুই তিন দিন ধরে অনেকটাই বাতাস, তার জন্য অনেকটাই ধুলো পড়ছে। তো আমি আলনাটাকে এইভাবে করে একটু মুছে নিলাম, তো হালকা একটু মুছে নিতেছি উপরে, প্রতিদিন মুছতে হয়, তো অনেকটাই ধুলো পড়ে এখন, যেহেতু বৃষ্টি নাই অনেক দিন ধরে, তো অনেকটাই ধুলোবালি আসে বাতাসে, দেখতেই পাচ্ছেন। আমি এই গ্লাসগুলো এইভাবে করে আলনাটা ভালো করে মুছে নিতেছি।
তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে, আর ভালো লাগলে একটি লাইক দিবেন। আর এই তো দেখতে পারছেন আলনাটা মোছা হয়ে গেল। আমি এই গডরেজটাকেও একটু মুছে নিতেছি। তো জানেন তো ফার্নিচার ঘরে থাকলে প্রতিদিনই মুছতে হয়, তবুও কেন জানি না ধুলো কোথায় দিকে আসে বলতেই পারি না, অনেকটাই ধুলো লেগে যায়। তো আজকে এই পর্যন্ত ছিল, দেখতেই পারছেন আমার ফার্নিচার মোছা। তো তেমন কিছু ফার্নিচার নাই, তো যেটুকু আছে তো সেটাই আর কি একটু মুছে নিছিলাম, দেখতেই পারছেন আমি এভাবে করে মুছে নিছি। তো এদিকে সে যত ই করতেছে আর কি, কান্না করতেছে। তো তারপর চলে আসবো তারপরের দিন। তারপরের দিন সকালবেলা আপনাদের ভাইয়া কিছু গরু মাংস নিয়ে এসছে, তো সেটাই রান্না করব। তো জানি না কতটুকু শেয়ার করতে পারবো কি পারবো না। তো আজকের মাংসটা কিন্তু অনেকটাই ভালো দেখতে, তো এটা রান্না করলে অনেকটা মজা লাগবে আর কি খেতে। তো দেখতে পারছেন অনেকটাই সুন্দর। তো আজকে রান্না করব গরু মাংস। এই তো আমি মাংসটাকে কুটে পরিষ্কার করে নিছি রান্নার জন্য। তো সব কিছু এখানে দিয়ে তারপর রান্নার কাছে চলে যাব। এই তো মাংসগুলো মশলা দিয়ে ভালো করে তেল দিয়ে মাখিয়ে নিতেছি হাত দিয়ে, দেখতেই পারছেন সুন্দর মতন করে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, খুদা হাফিজ।